বন্ধুরা দেখতেছেন যে অলরেডি কাছে এসে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আমার ব্রিডিং বক্সগুলো জীবাণুনাশক দিয়ে স্প্রে করবো। তো আমি আসলে কোন জীবাণুনাশক দিয়ে স্প্রে করি সেটার জন্য আপনাদের ভিডিও আমার হাতে যেটা দেখতেছেন এটা মাইক্রোনিল। তো মাইক্রোনিল এটা হচ্ছে জীবাণুনাশকের স্প্রে। তো এখানে যে ব্রিডিং বক্সগুলো দেখতেছেন আমি বিড়ে দেবো, এই বক্সগুলো স্প্রে করবো। পাশাপাশি এদিকে দেখাও ভাতিজা, এই নেস্টিংগুলো আমি স্প্রে করবো, জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিব।
বন্ধুরা দেখতেছেন যে অলরেডি কাছে এসে কাছে এসে ভাতিজা দেখাও যে বক্সগুলো আমি কিভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতেছি, যে ভিতরে কোনো রকম কোনো যেন জীবাণু ভাইরাস না থাকে।
তো এখন আমি
তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই, এটা খুবই সীমিত অল্প খরচে আপনার এটা কিন্তু জীবাণুনাশক করা সম্ভব, কারণ ওই মেডিসিনটার দাম মাত্র আশি টাকা। তো এটা দিয়ে যদি আপনি এই বক্সগুলো জীবাণুনাশক করে নেন তাহলে কিন্তু আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং আপনি বাচ্চাগুলো ভালো পাবেন। আসলে পাখি পালতে হলে আপনাদের সব ধরনের দিকেই সতর্ক থাকতে হবে, শুধু এক বিষয়ে খেয়াল রাখলে হবে না। যদি আপনি মনে করেন যে আমি আপনার রনিভেট খাওয়াইছি আমার পাখির হচ্ছে যে মাইটস হবে না, তাহলে আপনার ভুল, বা সরি ক্যাঙ্কার্স হবে না, এটা হলো ভুল। কারণ হচ্ছে যে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না না থাকে আপনার ভিতরে, আপনার খামারে কিন্তু এই ধরনের সমস্যা হতেই পারে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি কিন্তু পাখি পালি চেষ্টা করি যে পাখির খামারে পাখিকে সবসময় ভালো পরিবেশ দেওয়ার পাশাপাশি সব ধরনের জীবাণু সব জানে সব দিকে খেয়াল রাখতে হবে। দেখতেছেন অলরেডি পুরো এই বিষয়টা দেখাও যে ভিজে গেছে একদম, বক্সগুলো কিন্তু আমি ভিজায় ফেলাইছি। এর কারণ হচ্ছে যে যাতে কোনো রকম কোনো রকম ব্যাকটেরিয়া ভাইরাস যাতে বক্সের আশপাশে না থাকে। তারপরও আপনাকে রোদ্রে অবশ্যই ভালোভাবে শুকাইতে হবে। রোদ্রে শুকাইলে আপনার এই যে হালকা যে পানিটা লেগেছে এবং শুকায় যাবে, সেক্ষেত্রে আপনার রোদ্রে কিন্তু সব ধরনের জীবাণু নষ্ট হয়ে যায়। এবং আমি কিন্তু এখন এই যে পুরো যে নেস্টিং খড়, রিসেন্টলি একটা ভিডিও করছিলাম নেস্টিংয়ের, রেখে দাও এটা রেখে দাও।